সামাজিক যোগাযোগমাধ্যমে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে ইতিমধ্যে আলোচনার ঝড় উঠেছে। কণ্ঠে আমি লিমা আক্তার, তথ্য তুলে ধরেছেন রাকিবুল ইসলাম রুবেল। ভোলা। ফেসবুকে দেখা যাচ্ছে প্রায় এক লাখ ছেচল্লিশ হাজার ব্যবহারকারী এ বিষয়টি নিয়ে কথা বলেছেন। কিন্তু এই আলোচনার পেছনে প্রকৃত কারণ কি, কি বা এর রহস্য, চলুন জেনে নেওয়া যাক। বিষয়ে আমাদের সাথে কথা বলছেন ভোলাস্থ বেসরকারি উন্নয়ন সংস্থা আইসিডিএস এর প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মর্তুজা খালেদ।
আচ্ছা, খুব একটা সুন্দর একটা প্রশ্ন উত্থাপন করেছেন। আসলে এই বিষয়টা নিয়ে আমিও গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ছাব্বিশ তারিখে কী যেন একটা ঘটবে, এরকম সবাই বলছে এবং সবাই এখান থেকে মজা নিচ্ছে। তা আমি যারা এই এই ভিডিওটা দেখবে আমি তাদের জ্ঞাতার্থে বলছি যে আসলে ছাব্বিশ তারিখে তেমন কিছু ঘটবে না। কেউ কেউ বলছে যে ওই তারিখে একটা ভূমিকম্প হবে, কেউ কেউ বলছে ওই তারিখে ওই তারিখে জুয়ার রেজাল্ট বের হবে, আবার কেউ কেউ বলছে যে ওই তারিখে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসবে। তা আমি এই প্রসঙ্গে এই প্রসঙ্গে দু চারটে কথা বলতে চাই। যেটা হচ্ছে যে জুয়ার রেজাল্ট হবে কি না সেটা আমরা জানি না, যেহেতু আমরা এটার সাথে যুক্ত নয় এবং আমাদের দেশের বেশিরভাগ দর্শক শ্রোতা যারা আছে তারা এটার সাথে যুক্ত নয়। যদি জুয়ার রেজাল্ট বের হয় এবং সেখানে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় তার দায় তাদের, যদি এরকম হয় তাহলে সেটার দায় তারা তারা বহন করবে। সুতরাং এটা নিয়ে আমাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। দুই নম্বর বলছে বলা হচ্ছে যে ভূমিকম্প, ভূমিকম্প এরকম আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদের দেশে কোনো পূর্বাভাস দেওয়া হয় নাই যে ভূমিকম্প হবে, সুতরাং এটা নিয়েও উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তৃতীয়ত বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসবে, এই সরকার যে বর্তমানে ইউনূস সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে সেটা ক্ষমতা থেকে চলে যাবে। আমি এ ব্যাপারে আমি জনগণকে এবং যারা দর্শক শ্রোতা আছে তাদেরকে আমি উদ্বিগ্ন হতে না বলবো। আওয়ামী লীগ ক্ষমতা ক্ষমতায় পুনরায় আসার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। কারণ আওয়ামী লীগ সরকার যখন মানে গত পাঁচ তারিখে যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে, তখন পদত্যাগ করার পরে আমাদের আমাদের এই বিগত চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে যতগুলো সরকার পদত্যাগ করেছে তারা সবাই দেশের ভেতরে ছিল এবং দেশের ভেতরের মানুষের সাথে থেকে তারা পরবর্তীতে আবার ক্ষমতায় আসার জন্য কাজ করেছে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি করেছেন, উনি জীবন ভয়ে বা যেভাবেই হোক উনি এই দেশ ত্যাগ করেছে। এবং শুধু উনি দেশ ত্যাগ করে না, ওনার মন্ত্রী পরিষদ, ওনার সংসদ সদস্যরা, তিনশো জন সংসদ সদস্য এবং হাজার হাজার নেতাকর্মী সবাই আত্মগোপনে চলে গেছে এবং এখন পর্যন্ত আত্মগোপনে আছে এবং ওরা কোথাও দু একটা জায়গায় মিছিল মিটিং করছে এবং সেটাও সংগঠিত হয়ে না।
তো সুতরাং একটা সরকার যে ছাব্বিশ তারিখে ক্ষমতায় আসবে এবং আসার জন্য যে প্রেক্ষাপটগুলো থাকার দরকার, সেখানে দুই চারজন নেতা নেত্রী কেউ লিড দিবে, এরকম কেউ লিড দেওয়ার এখন কেউ নাই যে একটা সরকার ক্ষমতায় আসবে টুক করে বলা হচ্ছে যে আমি টুক করে এই দেশে ঢুকে যাব, তো এগুলোর বাস্তবতা নেই। সুতরাং এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আমার মনে হয় যে ছাব্বিশ তারিখে ওইরকম কোনো কিছুই ঘটবে না। একটা গুজব, কেউ গুজব তৈরি করে তাদের তাদের ভিডিওর ভিউ বাড়ানোর জন্য এটা চেষ্টা করছে বা দৃষ্টি, জনগণের দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো ধন্যবাদ সবাইকে। আমি আশা করবো যে এই বিষয়ে কেউ উদ্বিগ্ন হবে না। আসসালামু আলাইকুম।